আসসালামু আলাইকুম, আমি আবু হাসানাত রাকিব। আমাদের শতকরার আজকে পার্ট থ্রি চলতেছে। এর আগে আমরা পার্ট ওয়ানে কলেজ পর্যায়ের এবং পার্ট টু তে আমরা স্কুল পর্যায়ের, আজকে পার্ট থ্রিতে আমরা স্কুল টু পর্যায়ের ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তো যারা হিসাব বিজ্ঞান এবং হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের রিটেনে রিটেন দিবেন স্কুল পর্যায়ে এবং কে কলেজ পর্যায়ে, ওদের জন্য আমাদের একটা পেইড ব্যাচ চালিয়ে আছে, যেখানে আপনি একদম র প্রিপারেশন নিতে পারবেন। আমার টোটালি যত হ্যান্ড নোটস আছে, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য আমি বিভিন্ন মেইন বই থেকে যে হ্যান্ড নোটস গুলো করা আছে এইটা আপনাদেরকে প্রোভাইড করা হবে, বাড়তি আপনাদের কোনো ঝামেলা নাই। তবে প্রিলির যে প্রস্তুতি সেটা আমাদের ফ্রিতে চলতেছে একদম টোটালি। আপনি গণিত এবং হচ্ছে ইংরেজির উপর একদম ধারাবাহিক ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে করা আছে, ফেসবুক পেজে দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতি সপ্তাহে মঙ্গলবার এটার উপর এক্সাম হচ্ছে, এটা ফ্রিতে। তো আপনি যদি রিটার্নের প্রস্তুতি যদি নিতে চান, আমাদের একটা পেইড ব্যাচ করা হবে, ডিসেম্বর মাস থেকে শুরু হবে। এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন যে প্রত্যেকটা টপিক আপনাকে একদম সবগুলো বিষয়ের একদম র এই যে হ্যান্ড নোট সেগুলো দেওয়া হবে, মানে বিভিন্ন মেইন বই থেকে আমি যেগুলো লিখছি, লিখে যেগুলো লিখে আমি চান্স পেয়েছি ওইগুলো আপনাদেরকে দেওয়া হবে। এখন আসেন আমরা প্রথমে স্কুল পর্যায়ে টু এর এই ম্যাথটাকে সমাধান করবো। এটা সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। তো এখানে কি আছে দেখেন, পনেরো টাকা পঁচিশ টাকার শতকরা কত, মানে পনেরো টাকাটা পঁচিশ টাকার শতকরা কত, ঠিক আছে? অর্থাৎ পনেরো টাকা, এসব অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, বড়টাকে সবসময় নিচে দিয়ে দিবেন আর ছোটটাকে সবসময় উপরে দিয়ে দিবেন, গুণ হবে কত একশো, শতকরা প্রকাশের জন্য একশো হবে, ঠিক আছে? পনেরো টাকা পঁচিশ টাকার, মানে ও আপনাকে বলতেছে যে আমি আপনাকে যদি বলি বিশ টাকা, মানে দশ টাকা বিশ টাকার কত পার্সেন্ট, ঠিক আছে? তা আপনি কত পার্সেন্ট বলবেন? পঞ্চাশ পার্সেন্ট, ঠিক আছে? পঞ্চাশ পার্সেন্ট না, যে বিশের পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে দশ টাকা। ঠিক এখানে এটা বুঝেছে যে পঁচিশ টাকার কত পার্সেন্ট হইব কত, পনেরো টাকা, ঠিক আছে? তো মনে রাখবেন এসব অঙ্কেতে আপনি যদি প্যাঁচ খাই যান তাহলে যার পরে এর আছে, যেমন টাকার এর আছে, যার পরে এর আছে সে সবসময় নিচে বসবে, যার পরে এর আছে সে সবসময় নিচে বসবে। তাহলে এখানে আপনি যদি কাটাকাটি দেন, এই যে ষাট পঁচিশ একশো, তাহলে তিন পনেরো কত পঁয়তাল্লিশ, তার মানে এটা কত পার্সেন্ট হবে পঁয়তাল্লিশ, ষাট পনেরো ষাট, সরি, তাহলে এটা কত পার্সেন্ট হবে ষাট পার্সেন্ট হবে। এবার আমরা দুই নাম্বার ম্যাথটাকে সমাধান করব। দুই নাম্বার ম্যাথটা আসছে আমাদের ষোলোতম শিক্ষক নিবন্ধনে আসছে। দেখেন ভাইটাল খুব মজার একটা ম্যাথ, যে তিন হাজার এর শতকরা পাঁচ ভাগ অপেক্ষা তিন হাজারের শতকরা দশ ভাগ কত বেশি। এখানে বুঝেন বেশি কোনটা, তিন হাজারের শতকরা পাঁচ ভাগ অপেক্ষা তিন হাজারের শতকরা দশ ভাগ কত বেশি, তার মানে বেশি কোনটা, তিন হাজারের শতকরা দশ ভাগ কত বেশি, তার মানে এই যে তিন হাজারের শতকরা দশ ভাগটা বেশি। তাহলে আপনি তিন হাজার ইন্টু দশ পার্সেন্ট ধরেন, মাইনাস বলছে কত বেশি, তাহলে তিন হাজার ইন্টু কত, তিন হাজার ইন্টু কত পাঁচ ভাগ বেশি। মানে আমি আপনাকে যদি প্রশ্ন করি যে মনে করেন যে এই এই তিন হাজারের কি শতকরা পাঁচ ভাগ অপেক্ষা, তাহলে আমি আপনাকে যদি এই জিনিসটা যদি বুঝাতে চাই, আমি আপনাকে যদি বলি যে বলেন তো যে দশ টাকা বিশ টাকা থেকে শতকরা কত কম, বা বিশ টাকা দশ টাকা অপেক্ষা শতকরা কত বেশি, ঠিক আছে, বিশ টাকা দশ টাকা অপেক্ষা শতকরা কত বেশি, তাহলে আপনি কি করবেন, বড়টা থেকে ছোটটা বাদ দিয়ে দিবেন। এখানে বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে তিন হাজারের শতকরা পাঁচ ভাগ অপেক্ষা, ঠিক আছে, তিন হাজারের শতকরা দশ ভাগ কত বেশি, তাহলে এখানে বেশি কোনটা, দশ ভাগটা বেশি, তাহলে কত বেশি এটা বের করেন। তাহলে তিন হাজারের দশ পার্সেন্ট এই যে এই যে কাটবেন, তাহলে এখানে আসবে কত তিনশো মাইনাস এখানে পাঁচ পার্সেন্ট, তাহলে আমরা এই যে তিন পাঁচা পনেরো, তার মানে এটা হবে একশো পঞ্চাশ, তাহলে কত হবে এখানে একশো পঞ্চাশ টাকা হবে। যারা এই মানে কি বলে এটাকে পার্সেন্টের এই মারপ্যাচ যারা বুঝেন তারা তো বুঝছেন আমি কিভাবে এটা করছি। তবে আপনি যদি না বুঝেন সেক্ষেত্রে আপনি আমাকে এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করিন, আমি আপনাকে পার্থক্যের যে মারপ্যাচটা আছে, পার্থক্যের যে মারপ্যাচ, যেমন হচ্ছে মনে করেন পাঁচশো এর পাঁচ পার্সেন্ট কত, পাঁচশো এর পাঁচ পার্সেন্ট কত হবে পঁচিশ টাকা হবে, পাঁচ পাঁচা পঁচিশ টাকা হবে। এখন অনেকে আছে এটা বুঝবে না কিভাবে হয়েছে, কি কেমনে বাইরে হবে, এটা যারা পারে তারা বুঝে যাবে, ঠিক আছে। তো আপনারা আমি বুঝে নিব আপনারা পারেন, যদি না পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করিন, আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তাহলে এখানে কত বেশি হবে, একশো পঞ্চাশ টাকা বেশি হবে। আমরা তিন নাম্বার ম্যাথটাকে সমাধান করব। তিন নাম্বার ম্যাথটা আমাদের আসছে পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। তাহলে এখানে কি আছে দেখেন, সোয়াদ সাহেব তিনশো টাকার বই কিনলেন, দোকানদার তাকে উনিশ ভাগে দুই পার্সেন্ট কমিশন দিলেন, কত টাকা কমিশন দিলেন, মানে এই পার্সেন্টটার মান কত, এটাই তো কমিশন দিচ্ছে, এটার মান চেয়েছে। তাহলে সে বই কিনছে কত টাকা, তিনশো টাকা, আর কমিশন দিছে কত পার্সেন্ট, উনিশ ভাগের কত দুই পার্সেন্ট কমিশন দিছে। আপনাকে এই উনিশ ভাগের দুই পার্সেন্ট কি মানটা বের করতে হবে। এখন আপনি যদি এই কাজটা যদি করেন তাহলে দেখেন কিভাবে করবেন। মনে করেন এই যে তিনশো ইন্টু দুই ভাগের কত উনিশ ইন্টু এই যে পার্সেন্ট মানে কত এক ভাগের একশো, পার্সেন্টের মান কত অবশ্যই একশো। এবার এখানে কাটাকাটি দেন, তো এখানে টোটালি আসলে কাটাকাটিগুলো আমি করতেছি না এই কারণেই, কাটাকাটিগুলো আপনারা নিজেদের মতো করে দিবেন, যত বেশি নিজেরা কাটাকাটি করতে পারবেন তত বেশি আপনাদের জন্য সুবিধা হবে। এখন যদি আপনি যদি কাটতে চান, ধরেন আপনার কাজ হচ্ছে যে জিরো জিরো গুণ আগে কাটে দিবেন, ঠিক আছে, আর তো কাটাকাটি যায় না। তাহলে এখানে উনিশের সাথে আমরা যদি গুণ করি তাহলে তিন নং সাতাইশ, তিন দুগুণে তিন একে তিন পাঁচ, আর নিচে আছে কত দুই। তাহলে আপনি এই যে সাতান্নকে সাতান্নকে এবার দুই দ্বারা ভাগ করেন, সাতান্নকে আমরা দুই দ্বারা যদি ভাগ করি দুই দুগুণে চার এক সাত, তাহলে আট দুগুণে কত ষোলো। এভাবে দ্রুততার করার চেষ্টা করবেন। তার মানে বোঝা যাচ্ছে এটা মানে হচ্ছে আঠাশ সমস্ত দুই ভাগের এক। তা আপনার পরীক্ষাতে আঠাশ সমস্ত দুই ভাগের একও থাকতে পারে, আবার আঠাশ দশমিক কত পাঁচও থাকতে পারে, দুইটা যে কোনো একটা উত্তর থাকতে পারে। হয় এটাও থাকতে পারে উত্তর, নইলে এটাও থাকতে পারে উত্তর, নইলে এটাও থাকতে পারে উত্তর। যে হাফ মানে তো হচ্ছে কি আঠাশ দশমিক পাঁচ, আশা করি বুঝতে পারছেন। চার নম্বর ম্যাথটাকে এবার সমাধান করব। চার নম্বর ম্যাথটা চোদ্দতম শিক্ষক নিবন্ধনে আসছে, কি আছে দেখেন, আঠারো কোন সংখ্যার আট পার্সেন্টের সমান, মানে এই আঠারোটা কোন সংখ্যার। তাহলে আমরা এগুলো বলছিলাম, আমি ধরে নিব যে ক এর আট পার্সেন্ট, ক এর আট পার্সেন্ট সমান সমান কি আঠারো, আমরা ধরে নিলাম যে ক এর আট পার্সেন্ট সমান আঠারো। তাহলে আমি ক এর মান বের করবো, তাহলে আমি লিখতে পারি ক গুণ এর মানে গুণ একশো ভাগের আট, এই যে পার্সেন্টের জন্য নিচে একশো আর কি, এই যে আঠারো। তাহলে ক এর মান যদি বের করি তাহলে লিখতে পারি না ক সমান আঠারো ইন্টু, এই যে এটা তো এদিকে গুণে আছে, ওইদিকে যখন উল্টে যাবে তখন ওইদিকে যখন যাবো তখন এটা উল্টে যাবে, উপরে আট নিচে, উপরে একশো নিচে আট। এখন এই উল্টানিটা অনেকে বুঝেন, আমি বুঝে দিচ্ছি। মানে বিষয়টা তো হচ্ছে এরকম যে আপনি লিখবেন ক সমান সমান আঠারো, এটা এদিকে গুণে আছে, আমরা জানি সমান সমান শ্রেণীর ওই পাশে গেলে এটা কি হয়ে যাবে ভাগ, তাহলে ভাগ হয়েছে এত। এখন আপনি যখন ভাগটাকে যখন গুণ করবেন তখন উপরে একশো নিচে কত আট। এখন যখন আপনি প্রিপারেশন নেবেন তখন আপনাকে একটু অ্যাডভান্স লেভেলে প্রিপারেশনটা নিতে হবে, যাতে করে আপনি এই টপিকগুলো ধরতে পারেন যে এগুলো এইভাবে আসবে, ঠিক আছে।
এখন কাটাকাটিটা আমি আর দেখাচ্ছি না, আসলে দেখবেন চেষ্টা করবেন নিজেরা কাটাকাটি দেওয়ার জন্য, ঠিক আছে। তো এটার যে উত্তর এটা বাইরে যাবে দুইশো পঁচিশ বাইরে যাবে, নিজেরা কাটেন, যার যেভাবে সুবিধা যার যেভাবে খুশি সে এভাবে কাটতে থাকেন, ঠিক আছে। যেমন আপনি কাটতে পারেন কিভাবে, চার দুগুণে আট, চার পঁচিশ, এই চার পঁচিশ কত একশো। এখানে যদি কাটতে পারেন যে নয় দুগুণে আঠারো, তাহলে পঁচিশ আর নয় গুণ করলে কত হবে দুশো পঁচিশ হবে, এভাবে কাটবেন। এবার আমরা পাঁচ নম্বর ম্যাথটাকে সমাধান করব। পাঁচ নম্বর ম্যাথটা আমাদের তেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। দেখেন বুঝেন, জাওয়াত মোবাইলে পাঁচ মিনিট কি কথা বললো, প্রতি মিনিটের মূল্য এক দশমিক পাঁচ শূন্য টাকা, তার মানে আপনি সে পাঁচ মিনিট কথা বলছে, তাহলে আপনি পাঁচ দ্বারা এক দশমিক পাঁচ শূন্য গুণ করে দিলে তো আপনার বাড়িয়ে যাবে পাঁচ মিনিটে আপনার মোট কত টাকা খরচ হয়েছে। তাকে আবার ব্যাট দিতে হবে পনেরো পার্সেন্ট, তাহলে গুণ কত একশো পনেরো পার্সেন্ট। এখন এই একশো পনেরো পার্সেন্ট অনেকেই বোঝে না, এটা নিয়ে একটা ম্যাচ লাগিয়ে যায়। মনে রাখবেন, ধরেন একজন ব্যক্তি দুইশো টাকা দিয়ে একটা জিনিস ক্রয় করছে বা দুশো টাকা সে প্রদান করবে, এখন তাকে যদি বলা হয় যে সে এই টাকার আরো দশ পার্সেন্ট বেশি টাকা দিতে হবে, তখন আপনি যদি দশ পার্সেন্ট যদি গুণ দিয়ে দেন তাহলে ঘটনা তো হচ্ছে দুশো টাকা দশ পার্সেন্ট মানে বিশ টাকা হবে, কিন্তু আপনাকে তো দুশো টাকা দিতেই হবে, তার থেকে আপনি দশ পার্সেন্ট বেশি পেমেন্ট করবেন, তার মানে আপনাকে তখন কাজটা এভাবে করতে হবে দুশো ইন্টু একশো দশ পার্সেন্ট, মানে এই টাকার ফিগারটা একশোতে তো আছেই, আপনাকে আরো দশ পার্সেন্ট বেশি দিতে হবে, তাহলে একশো দশ পার্সেন্ট। ঠিকই এরকম মনে করেন কোন একটা জিনিসের জন্য আপনাকে পে করতে হবে একশো টাকা, এখন দোকানদার বলে দিচ্ছি যে আপনাকে পনেরো পার্সেন্ট টাকা দিতে হবে না, তার মানে আপনাকে পঁচাশি পার্সেন্ট টাকা দিতে হবে, তাহলে আপনি পঁচাশি দ্বারা গুণ দিবেন, ঠিক আছে, পঁচাশি পার্সেন্ট দ্বারা গুণ দিবেন। যদি বলতো পনেরো পার্সেন্ট টাকা বেশি দিতে হবে, সেক্ষেত্রে আপনি কিভাবে করতেন একশো ইন্টু একশো পনেরো পার্সেন্ট, এই বিষয়টা হচ্ছে অনেকটা এরকম। ঠিক এখানে এই জিনিসটা বলছে যে পাঁচ মিনিট কথা বলছে এক দশমিক পাঁচ শূন্য টাকা তো দিতেই হবে, পনেরো পার্সেন্ট ব্যাটও দিতে হবে, তার মানে আরো একশো পনেরো পার্সেন্ট হবে। এখন অনেকে পনেরো পার্সেন্ট গুণ দিয়ে দিবে, পনেরো পার্সেন্ট গুণ দিয়ে দিলে বিশ টাকার মতো বাইরে আসবে, কিন্তু আপনাকে তো এই টাকাটা দিতে হবে, তার সাথে আরো পনেরো পার্সেন্ট বেশি দিতে হবে, এই জন্য একশো পনেরো পার্সেন্ট হবে। এটাকে এখন যখন সমাধান করবেন, যেমন পাঁচ ইন্টু এই যে একশো পনেরো উপরে একশো পঞ্চাশ দিলাম, এই যে দশমিকের জন্য আমরা জানি এক, দশমিকের পরে সংখ্যা আছে দুইটা, নিচে একশো ইন্টু উপরে একশো পনেরো নিচে এই যে একশো, এই যে একশো পনেরো পার্সেন্ট মানে একশো। এখন কাটাকাটিটা যার যেভাবে সুবিধা, যে যেভাবে দরকার এভাবে দেন। কাটাকাটি দেওয়ার পর এখানে একটা ভগ্নাংশ আসবে, উপরে আসবে আট, নিচে আসবে উনসত্তর। আপনার যখন এখানে কাজ করবেন তখন বাইরে যাবে eight point six two five, এরকম একটা মান আসবে। আপনার প্রশ্নে এটাও থাকতে পারে উত্তর, এটাও থাকতে পারে উত্তর। আপনি যখন কাটাকাটি দিবেন তখন আপনার উত্তরটা উপরে সিক্সটিনের নিচে এইটা আসবে, ভাগ দিলে এরকম আসবে। এগুলো আমি করাচ্ছি না, এগুলো আমি করলে আপনার শিক্ষা হবে না। কাজটা হচ্ছে আপনাকে এগুলো ডিটেলসলি করতে হবে, ঠিক আছে, মানে আপনি ভাগ দিয়ে দিয়ে কাজটাকে করবেন, তাহলে আপনার শিক্ষা হবে। আমরা সাত নম্বর ম্যাথটাকে এবার সমাধান করবো। এটা আসছে বারোতম শিক্ষক নিবন্ধন, যে এটা অনেকবার সলিউশন করা হয়েছে। নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, দেখেন তাহলে আমরা ধরে নিব যে ক এর পঁচাত্তর পার্সেন্ট সমান সমান নব্বই, যেহেতু কোন সংখ্যার এটা আমি জানি না, তাহলে ক এর, তাহলে ওই যে একদম এটা অনেকবার করা হয়েছে, এর মানে গুণ, তাহলে একশো ভাগের কত পঁচাত্তর, এইদিকে গেছে কত নব্বই, তাহলে আমি ক এর মান বের করব, ক সমান নব্বই ইন্টু, এটা উল্টে যাবে, উপরে একশো নিচে পঁচাত্তর, কেন উল্টিবে এটা আগে বলা হয়েছে, আপনি এখানে কাটাকাটি দিবেন, কাটাকাটি দিলে একশো বিশ চলে আসবে। এখন দেখেন একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট নব্বই মানে একশো বিশ ইন্টু আপনার যদি পঁচাত্তর পার্সেন্ট ধরেন নব্বই হবে। এটা কিভাবে বের করবেন, এই যে একশো বিশ ইন্টু পঁচাত্তর পার্সেন্ট মানে কত, এই যে একশো ভাগের কত পঁচাত্তর, এখানে এখানে ডেসিম ডেসিম কাটেন, আপনি এখানে চাইলে এই পাঁচ দ্বারা কাটতে পারেন, এই সরি পাঁচ দ্বারা না, আচ্ছা পাঁচ দ্বারা কাটি, পাঁচ দুগুণে দশ, আর এদিকে পাঁচ দ্বারা কাটলে হচ্ছে কত পাঁচ পনেরো পঁচাত্তর, এখানে আমি যদি দুই দ্বারা কাটি ছয় দুগুণে বারো, তাহলে পনেরো, ছয় পনেরো কত নব্বই, এই যে দিচ্ছেন নব্বই, তার মানে নব্বইটা হচ্ছে একশো বিশের পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। এটা পরীক্ষাতে ঘুরে গেলে যে কোনো ভাবে আসতে পারে। বাকি আরো অনেকগুলো প্রশ্ন আছে, যেমন এই এগারোতম নিবন্ধন, দশম নিবন্ধন আসছে, এগুলো আপনারা দেখলে পারবেন। একই নিয়মের করা হয়েছে, এতটুকু নিশ্চিত থাকেন। এখানে যে তিনটা পর্ব করা হয়েছে, তিনটা পর্ব যারা ভালোভাবে বুঝতে পারবেন শতকরা থেকে আপনাদের অঙ্ক মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা এরপরে চেষ্টা করব গড় মানে গড় এবং পিতা পুত্রের যে ম্যাথগুলো আছে সেগুলোকে সমাধান করার জন্য।